পাওয়া এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য। এটা ছাড়া কসম খোদা দুনিয়ার সমস্যা তো সমাধান হইতে পারে, কেননা এখানে যা কপালে লেখা আছে তা মিলবেই, বরং মাওলাকে যে না পাইল তার বেশিও মিলতে পারে। নাইলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না। দুনিয়া জান্নাতুল কাফের, যে আল্লাহকে চিনে না, মানে না, জানে না, দুনিয়াটা তার জন্যই জান্নাত। সে বেশি পাইতে পারে, সোনার বাংলাও পাইতে পারে, সোনার গাড়ি বাড়িও পাইতে পারে, এতে কোনো আমার আপত্তি নাই, সে নাই, এটা নিয়ে আলোচনাও নাই, পাইতে পারে। কিন্তু দুনিয়ার সমস্যা তো সমাধান হয়ে যাবে, কোনো না কোনোভাবে করা সম্ভব, আর এটা কাইটেও যাবে। কিন্তু মেরে আজিজও, কসম খোদার যে নিসবতে আমরা জমা হয়েছি, ছোট ছিলাম বটে, কিন্তু দেখার কিছু সুযোগ হয়েছে, যার কারণে বলতেছি যে নিসবতে আমরা একত্রিত হওয়া। হযরত ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই উনার জীবনটা যেইভাবে কাটছে আর যেইভাবে কাটায়া দিছেন, কাটায়া দিছেন, মাওলার প্রেমে যেইভাবে কাটায়া দিছেন, আর শুধু নিজে মাওলার প্রেমে প্রেমিক ছিলেন না, সারা দিন চিন্তা ফিকির এটাই ছিল যে সারা দুনিয়ার মানুষ, আমাদের দক্ষিণ অঞ্চল হিসাবে আমি খুব ভালো মতে চিনি, ছোটবেলার থেকে ভালো মতেই চিনি, সারা দিন রাত এক করা, হায় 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 হায়, নিজের পয়সা খরচ করেও মাইকিং করতেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা দেখছি এবং শুনছি, নিজের পক্ষ থেকে, কারো পক্ষ থেকে না। এক এলাকায় যাইতেন, মানুষকে জমা করতেন, আর উদ্দেশ্য এটাই ছিল যে প্রত্যেকটা মানুষ মাওলাকে পায়া যায়।